আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাইরে যারা আমাদের ভিডিও দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে একটা চমৎকার ভিডিও। আমি যেখানে দাঁড়িয়ে আছি এইটা সেই কি সাগরের মতো, যেখানে কালো পানি আর সাদা পানি মিশ্রণ হয় না। এই যে পানি দেখছেন, পানির দামে আজকে পানি বিক্রি করে দেবো ভাই। এখানে আড়াই বিঘা সম্পত্তি, আড়াই বিঘা সম্পত্তি। এই যে দেখেন যেখানে দাঁড়িয়ে আছি এখানে উঁচু জায়গা, এখানে একটু নিচু জায়গা। এই নিচু জায়গা আড়াই বিঘা সম্পত্তি শুধুমাত্র পঁয়ষট্টি লক্ষ টাকা গাজীপুরের বুকে, গাজীপুরের বুকে আঠাশ নং ওয়ার্ডে। আপনি একটু গুগলে সার্চ দিয়ে দেখবেন গাজীপুরে আঠাশ নং ওয়ার্ডের ভূমিকাগত। এখানে দেখেন এই যে বহুতল বিল্ডিং কিন্তু এখানে আছে, আরও উপরে উঠবে। এই পাশেও বহুতল বিল্ডিং, এইটার পরে আরও অনেকগুলো বিল্ডিং আছে। এই যে জায়গাটা দাঁড়িয়ে আছি এইটা হচ্ছে বর্তমানে পঁয়ষট্টি লক্ষ করে বিঘা। আর এই যে পাশে দেখছেন এটা এখানে চার ফিটের মতো গর্ত আছে। আপনি যদি বুদ্ধিমান লোক হন বা কেউ নিতে চান যে আনডেভেলপ আছে ডেভেলপ করে বিক্রি করবেন, তাহলে এই জায়গাটা কিন্তু ষাটের মতোই হবে। এই জায়গাটা মাত্র বিক্রি করা হচ্ছে খুবই অল্প মূল্যে, মাত্র এক বিঘার মূল্যে আড়াই বিঘা জায়গা পাচ্ছেন। এক বিঘা জায়গার যে মূল্য এখানে ষাট লক্ষ টাকা করে প্রত্যেক বিঘা, আর এখানে পাবেন হচ্ছে আড়াই বিঘা জায়গা মাত্র পঁয়ষট্টি লক্ষ টাকা করে। পঁয়ষট্টি লক্ষ টাকা আড়াই বিঘা জায়গা পাবেন। এসে গাজীপুর সিটি কর্পোরেশন, এটা এক মাথা হচ্ছে ওই যে ওই পর্যন্ত বাড়িঘর পর্যন্ত দেখা যাচ্ছে। এখানে থেকে শুরু করে এখান থেকে শুরু করে যা দেখছেন এখানে একদম, এখন তো জানেনই পুরো মৌসুম হচ্ছে পানির, পানির সিজন, বর্ষার সিজন। এখন এখানে পানি থাকবে, এটাই স্বাভাবিক। এখানে নিচু, এই যে দেখেন এখানে পুরোপুরি মৌসুম, কিন্তু এখানে কিন্তু পানি উঠে নাই যে জায়গাতে হাঁটতেছি। আর এই জায়গা পানি, এখানে চার ফিট আপ আর ডাউন, এখানে চার ফিট নিচু, এখানে চার ফিট উঁচু। এখানে দেখেন এই যে দেখছেন, এই এখান থেকে শুরু করে এই যে এখান থেকে শুরু করে এই যে কচুরিপানা দেখা যাচ্ছে এখানে, এটা এটা শুকনা সিজনে ভিডিও নেওয়া ভালো ছিল, কিন্তু শুকনা হোক আর ভিজা হোক আর পানি হোক, যারা বুদ্ধিমান সবাই বুঝবেন যে এখানে পাঁচতলা বিল্ডিং, এখানে হচ্ছে যেই এই ছাগলটা ঘাস খাচ্ছে, এই জায়গায় ষাট লক্ষ থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা প্রত্যেক বিঘার দাম। আর এই ঠিক এটার পাশে যেখানে হচ্ছে বালু ভরাট নাই, সেটা হচ্ছে আড়াই বিঘা জায়গা মাত্র ভাই পঁয়ষট্টি লক্ষ টাকা। যারা একটু বাউন্ডারি করে দশ ইঞ্চি করে গাঁথনি দিয়ে এখানে বালু ভরাট করবেন, এখানে যেহেতু এখানে ছোট্ট একটা নদী আছে, এখানে চিলাই নদী বলে বা চিলাই বিল বলে, এইখান থেকে কিন্তু ড্রেজার দিয়ে কিন্তু বালু আনা সম্ভব। অল্প টাকায় কিন্তু এটা ভরাট করে এটা কিন্তু আপনি তিন গুণে বিক্রি করতে পারেন অথবা নিজের জন্য রাখতে পারেন, একটা খুব সুন্দর আবাসিক এলাকা করতে পারেন। আমি কিন্তু এই জায়গা থেকে আবাসিক মানে রাস্তাটা যারা সেটা দেখাচ্ছি। এই এটা হচ্ছে <clears throat> গাজীপুরের প্রাণকেন্দ্র আঠাশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে পড়ছে। অর্থাৎ এটা হচ্ছে একটু নিম্নাঞ্চল। হ্যাঁ, এখানে ভরাট করে সবাই কিন্তু বসবাস করতেছে, খুবই সুন্দর জায়গা। আমরা রাস্তাটা দেখাচ্ছি, রাস্তাটা কিন্তু খুব বড়ই, প্রায় ষোলো ফিটের মতো একটা রাস্তা। একদম দেখেন রাস্তাটা সেই পর্যন্ত পানিতে নেমে গেছে।
এখানে রাস্তা, এই যে আমি রাস্তা জায়গাটা আমাদের রাস্তা দেখাচ্ছি, এই যে রাস্তা দেখেন, আমরা কিন্তু এই যে রাস্তায় চলে আসছি। এই রাস্তাটা, এই যে রাস্তা, এটা হচ্ছে ষোলো ফিটের মতো রাস্তা। এই যে ওয়াল থেকে, এই ওয়াল থেকে এই পর্যন্ত বর্তমানে ষোলো ফিটের মতো আছে। লোক বলতেছে এটা বিশ ফিটের রাস্তা হবে, যেহেতু এটা সিটির ভিতরে একদম। এখানে তো রাজবাগান আছে। এই যে দেখেন, আবার আমি শেষবারের মতো দেখাচ্ছি, এই যে উঁচু জায়গাটা, এটা হচ্ছে পঁয়ষট্টি করে প্রত্যেক বিঘা। এটা ঠিক পাশে যে জলাশয়টা দেখছেন, এটা হচ্ছে পুরো আড়াই বিঘা জায়গা, পঁয়ষট্টি লক্ষ টাকা। কোনটা নেবেন আপনি, মাটি নেবেন না পানি নেবেন? যাই হোক, সেটা হচ্ছে আপনার সিদ্ধান্ত। এটা gazipur সিটি কর্পোরেশন আঠাশ নং ওয়ার্ড, বিশ ফিট রুট সংলগ্ন এই জায়গাটুকু। শুকনা সিজনে আপনি হাঁটতে পারবেন, চলতে পারবেন। বর্ষা সিজনে একটু পানি উঠে আপনি কিন্তু একটু বাউন্ডারি করে এটাকে ভরাট করে আপনি নিজের ভূমি বানিয়ে নিতে পারেন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।